হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা এটা video টা দেখছেন তারা অবশ্যই video টা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকাল সকাল কবুতরকে খেতে দিলাম। আমার কিছু চট কবুতর দেখাবো আজকে। আমার খুব পছন্দের চট এবং খুলনার সেই বিখ্যাত চট। আমার কাছে দুই ধরনের তিন ধরনের চট আছে। এক হচ্ছে খোকন ভাইয়ের চট, দুই হচ্ছে দিবাংশু দাদার যে বাংলাদেশব্যাপী টুর্নামেন্টের যে তিনবার চ্যাম্পিয়ন হয়েছিল যে চট দিয়ে, সেই জেনারেশন সেই চট কবুতর ওনার মূল কবুতরই। আর এক আছে হচ্ছে আপনার মরহুম চয়ন ভাই এবং রুবেল ভাইয়ের যে চিকুন মাদি ছিল, সেই চিকুন মাদি জেনারেশনের না, এই একটা হচ্ছে চিকুন মাদি জেনারেশনের। এটা হচ্ছে মাদি, একটা মদ্দা আর একটা নর আছে, দুইটা নর আছে, একটা আমার কাছে আছে আর একটা একজন বাচ্চা কোথায় নিয়ে গেছে। এই একটা হচ্ছে চট কবুতর। এটা হচ্ছে দিবাংশুদার, এই নরটা হচ্ছে দিবাংশুদার নর, যেটা এর একটা বাচ্চা আপনার, মানে আমি যার কাছ থেকে নিয়ে আসছিলাম সে নিয়ে আসছিল সে দিবাংশুদার কাছ থেকে। আর দিবাংশুদার কাছ থেকে যে নিয়েছিল সে হচ্ছে ইয়ামিন ভাই। সে হচ্ছে ফুলবাড়ি গেটে আপনার এরই বাচ্চা আপনার 10 ঘন্টা 57 মিনিট উড়াইছিল টুর্নামেন্টে। আর তারপর তার পারিবারিক কিছু কারণে এবং কিছু সমস্যার কারণে সে কবুতরটা সেল করে দেয়। পরে আমি নিয়ে আসি। আমার কাছে অনেক ভালো হয়, কিন্তু আমার কিছু সময়ের অভাবে আর কিছু অনেক ঝামেলার কারণে হয়তো বা সেভাবে উড়ানো হয় না। আমি দুইটা কবুতর উড়াইছিলাম, চটের বাচ্চা, দেখি আপনাদের দেখানো যায় কিনা, বুঝতেছি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। এই যে ওই যে দেখা যাচ্ছে, ওই একটা আর একটা কোথায়, এই যে চটের বাচ্চা উড়াইছিলাম। আর এটা চট, আর এটা হচ্ছে আমার বেনারসের বাচ্চা। এই যে দুইটা অনেক সুন্দর পাক মিলে ওড়ে। আমি দুদিন উড়াচ্ছি, অনেকদিন উড়াই না, দুদিন একটু আবার দাপট দিছি। ওটা অনেক ভালো ওড়ে, অনেক সুন্দর বাজিও করে। সমস্যা হচ্ছে এই কবুতরগুলো হচ্ছে নামানো ঝামেলা, দম করলে বর্তমানে আকাশে যে পরিমাণ মেঘ, এই মেঘে হচ্ছে ঢুকলে আর কবুতর নামার সম্ভাবনা খুবই কম থাকে, এই জন্য হচ্ছে উড়াই না সাধারণত। এই হচ্ছে আমার, এই যে আমার আর দুটো চট কবুতর, আমার এটা হচ্ছে চিকুরমাদি জেনারেশনের মাদি, আর মাদিটা হচ্ছে চিকুরমাদি জেনারেশনের, আর নটটা হচ্ছে দিবাংশুদার এবং চিকুরমাদি জেনারেশন ঢুকায় এই নটটা করা। অনেক সুন্দর, এদের পাক স্টাইল সেরকম। কবুতরটা, এই কবুতর সকাল সন্ধ্যা উড়ানো কোনো ব্যাপারই না। আমি এই মদ্দাটা উড়াইছিলাম, মদ্দাটা উড়া দেখে আমি পরে দেখলাম যে কবুতরটা বীজ করার মতো কবুতর, এই জন্য বীজ করে রাখা উচিত। এই হচ্ছে আর একটা চট কবুতর আমার। ওরা দুই ভাই একই, ওরা একই মায়ের দুই ভাই, আমার খুব পছন্দ। কিন্তু এই আমার এই পাশে যে নটটা, এটা আমি সেল করে দিছি এক ভাইয়ের কাছে, চিটাগাংয়ের এক ভাইয়ের কাছে। সে এখনও নিয়ে যায় নাই, খুব তাড়াতাড়ি সে নেওয়ার ব্যবস্থা করবে বলছে। এই মদ্দাটারও খুব ভালো বাচ্চা হয়। ভাইয়ার পছন্দ করে ভাই আমার বললো যে তুমি আমার এমন একটা নট দাও যেটা দিয়ে আমি কোনো কাজে লাগাইতে পারবো বা আমার কাজ হবে ভালো। আমি বললাম ভাই আপনি যদি নেন তাহলে এই মদ্দাটা নেন, এই মদ্দাটা আমার খুব পছন্দ, এই মদ্দাটা খুব ভালো বাচ্চা। সেভাবে ভাইয়ারে দিলাম এই মদ্দাটা, এবং একটা মাদি দিছি ফুকন ভাই জেনারেশনের চট মাদি। আমার তুলা কবুতর আছে, এই যে তুলা কবুতর। চট কবুতরের গেট আপ চেহারা দেখলে বোঝা যায় যে এটা ওই জেনারেশন চট। এদের যে চোখ মানে মারাত্মক লেভেলের, মানে ফেটে বেরিয়ে আসার মতো একটা ব্যবস্থা। আমার যে নাকটা নটটা নবীন, আমার খুব পছন্দ নাকটানা কবুতর, এবং এটা অসাধারণ হয়, অসাধারণ, মানে এটা বাজে উড়া মানে দেখার মতো। নাকটানা কবুতরের খুব পছন্দের একটা নট. আপাতত ছোটো রাখছে, এখন জোর দি নাই, ভাবতেছে এখন জোর দিব। এবার মাঝে বর্ষার কারণে অনেক মানে এত খারাপ অবস্থা হয়েছিল এখানে, তার কারণে আমি video করতে পারিনি, খেলাধুলা করে দিতে পারি নাই। ওই হচ্ছে আমার আর একটা চট কবুতর, ওই যে ডাকতেছে কালদম টাইপের, মানে গলায় ছিটেছে চট, ওই যে ওটা অনেক ভালো, ওটা আমি উড়াইছি, ওটা অনেক ভালো। অনেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চান, আমার নাম্বার অবশ্যই আজকে স্ক্রিনে দেওয়া থাকবে। এবং ও একটা তুলা কবুতর আমার, এই একটা কবুতর মানে যেমন স্টাইল, তার হাঁটার স্টাইল কি পুরো সাপের মতো, স্টাইলটা সেরকম লেভেলের তার। এটা হচ্ছে আমার তুলা কবুতর, তুলা জেনারেশনের। দেখুন মানে চোখ তো মাশাআল্লাহ, ওর চোখ বর্ষার কারণে চেহারাটা একটু নষ্ট হয়ে গেছে, তারপরে গেট আপ দেখলে বোঝা যায় যে ওটা ওই জেনারেশনের কবুতর।
আমার কাছে যা আছে মাশাআল্লাহ ভালো, আমার খুবই পছন্দ এবং খুবই ভালো লাগে। এই হচ্ছে একটা গলার লাল জেনারেশনের এই মাদিটা, এই মাদিটার বাচ্চা খুব ভালো হয় আর খুব টেম্পার কবুতরটা। আচ্ছা, video টা এই পর্যন্ত। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী video দেখার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।